বিশ শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, দশম শ্রেণী, সপ্তম অধ্যায়, পূর্ণমান দুই, এসএকিউ বা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, পার্ট থ্রি। কখন কেন ব্রিটিশ সরকার ভারত প্রতিরক্ষা আইন পাশ করে? প্রথম বিশ্বযুদ্ধের সময় জাতীয় নিরাপত্তার স্বার্থে ব্রিটিশ সরকার উনিশশো পনেরো খ্রিস্টাব্দে ভারত প্রতিরক্ষা আইন পাশ করে। ডান্ডি মার্চ কি? লবণ আইন ভাঙার উদ্দেশ্যে গান্ধীজি আটাত্তর জন অনুগামী নিয়ে সবরমতী আশ্রম থেকে যাত্রা শুরু করে চব্বিশ দিনে দুশো একচল্লিশ মাইল পথ অতিক্রম করে ডান্ডিতে পৌঁছান। এই দীর্ঘ পদযাত্রা ডান্ডি মার্চ নামে খ্যাত। ডান্ডি মার্চের ঐতিহাসিক গুরুত্ব কী? ডান্ডি মার্চের মাধ্যমে দেশব্যাপী আইন অমান্য আন্দোলনের সূচনা হয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছয় এপ্রিল গান্ধীজির লবণ আইন ভঙ্গ ছিল ব্রিটিশ আইন ও শাসনের বিরোধিতার প্রতীক। দুশো একচল্লিশ মাইলের এই পদযাত্রার ফলে সারা দেশে ব্রিটিশ বিরোধী উদ্দীপনার সঞ্চার হয়। আইন অমান্য আন্দোলনে নারী বাহিনীর নেতৃত্ব কারা দেন? আইন অমান্য আন্দোলনে নেতৃত্ব দেওয়া নারীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সরোজিনী নাইডু, কস্তুরবা গান্ধী, কমলা নেহেরু, নেলি সেনগুপ্ত, বাসন্তী দেবী, সরলা দেবী, লীলা নাগ প্রমুখ। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কী? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলো আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড বর্ণহিন্দু, অনুন্নত হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেক সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচনের নীতি ঘোষণা করেন। তার এই নীতি সাম্প্রদায়িক বাটোয়ারা নামে পরিচিত। পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের পঁচিশ সেপ্টেম্বর মহাত্মা গান্ধী ও তপশিলি হিন্দু নেতা বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়।
পুনা চুক্তির প্রধান শর্ত কী ছিল? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের পুনা চুক্তিতে বর্ণ হিন্দু এবং অনুন্নত হিন্দুরা যৌথ নির্বাচন নীতিতে স্বীকৃত হয়। এছাড়া সাম্প্রদায়িক বাটোয়ারায় প্রাপ্ত আসনের দ্বিগুণ তপশিলীদের জন্য সংরক্ষিত হয়। পুনা চুক্তির গুরুত্ব কী? পুনা চুক্তি ছিল ভারতের অনুন্নত হিন্দুদের সামাজিক ও রাজনৈতিক অধিকার সংগ্রামের একটি সাফল্য। এই চুক্তি হিন্দুদের ঐক্যবদ্ধ করে। গান্ধীজি ও আম্বেদকর ছাড়া পুনা চুক্তিতে আর কারা স্বাক্ষর করেন? গান্ধীজি ও বি আর আম্বেদকর ছাড়া এই চুক্তিতে স্বাক্ষর করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঘনশ্যাম দাস বিড়লা, ওয়ালচাঁদ হীরকচাঁদ, মদন মোহন মালব্য, ঠাকুরদাস, তেজবাহাদুর সপ্রু, এম আর জয়াকর। দুজন দলিত নেতার নাম লেখো। দলিতদের দুজন বিখ্যাত নেতা হলেন বি আর আম্বেদকর এবং জ্যোতিবা ফুলে। মুথুলক্ষ্মী রেড্ডি কে ছিলেন? প্রখ্যাত চিকিৎসক মুথুলক্ষ্মী রেড্ডি ছিলেন ভারতের আইনসভার প্রথম মহিলা সদস্য। তিনি আইনসভায় দেবদাসী প্রথা বিলোপের জন্য বিল আনেন। রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? ব্রিটিশ সামরিক আদালতের বিচারে আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলীর সাত বছরের কারাদণ্ড হয়। ফলে তার মুক্তির দাবিতে মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি, কংগ্রেস দলের ছাত্র শাখা উনিশশো ছেচল্লিশ সালের বারো ফেব্রুয়ারি রশিদ আলী দিবস পালন করে। রশিদ আলী দিবসের গুরুত্ব কী? রশিদ আলী দিবসে মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি, জাতীয় কংগ্রেস ঐক্যবদ্ধভাবে ক্যাপ্টেন রশিদ আলীর প্রতি অন্যায় বিচারের প্রতিবাদ করে। এছাড়া হিন্দু, মুসলিম, ছাত্র, শ্রমিক সবাই মিলে রশিদ আলী দিবসকে জন আন্দোলনে পরিণত করে। লক্ষ্মী সাইগল কে ছিলেন? আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্বে ছিলেন শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। এক হাজার পাঁচশো সদস্যের এই নারী বাহিনী উনিশশো ছেচল্লিশ সালের ইম্ফল অভিযানে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছিল।
তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? ভারত ছাড়ো আন্দোলনের সময় সতীশচন্দ্র সামন্তের নেতৃত্বে মেদিনীপুরে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়। সুতাহাটা, নন্দীগ্রাম, মহিষাদল ও তমলুক থানা এই সরকারের নিয়ন্ত্রণে ছিল। তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সতীশ সামন্তের নেতৃত্বে গঠিত তাম্রলিপ্ত জাতীয় সরকার কৃষক আন্দোলন প্রসারে উদ্যোগ নেয়। এছাড়া এই সরকার উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ঘূর্ণিঝড় এবং উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের দুর্ভিক্ষ পীড়িতদের যথাসম্ভব ত্রাণ সহায়তা দেয় এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ জানায়। দলিত কাদের বলা হয়? বর্ণ ব্যবস্থাযুক্ত ভারতীয় সমাজে উচ্চ বর্ণের দ্বারা শোষিত ও অত্যাচারিত নিম্নবর্ণের হিন্দু বা অস্পৃশ্যরা ইংরেজ আমলে দলিত নামে পরিচিত হয়। উদাহরণ হিসেবে মাহার, নাদার, চামার, নমশূদ্র প্রভৃতি সম্প্রদায় উল্লেখযোগ্য। গান্ধীজি এদের বলতেন হরিজন। ধন্যবাদ।